বাংলাদেশের নাম পরিবর্তন করে জনকল্যাণ রাষ্ট্র Bangladesh করার প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh। জাতীয় ঐকমত্য কমিশনকে সার্বজনীন শরিয়া আইনের প্রস্তাবও দিয়েছে দলটি। সব ধরনের নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট চায় ইসলামী আন্দোলন Bangladesh। দুপুরে দলটির ছয় সদস্যের প্রতিনিধি দল ঐকমত্য কমিশনের কার্যালয়ে প্রবেশ করে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠকে বসে। একশো বিরাশিটি প্রস্তাবনার মধ্যে একশো পঁচিশটি প্রস্তাবে একমত পোষণ করেছে দলটি। কমিশনকে রাষ্ট্র সংস্কারে চারটি মৌলিক প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন।
আমরা কিছু চারটি মৌলিক প্রস্তাব সেখানে উপস্থাপন করেছি। আত্মশুদ্ধি বা শুদ্ধাচার, জাতীয় পর্যায়ে আত্মশুদ্ধি না থাকলে একটা মানুষ সৎ হতে পারে না, যোগ্য হতে পারে না। দুই নম্বর হলো জবাবদিহিতা। তিন নম্বর যেটা বলেছি, এই শরিয়া আইন, এই শরিয়া আইন যাতে বাস্তবায়ন করা যায় তাহলে কী হবে? শরিয়া আইন হলো সর্বজনীন, সকল ধর্মের ব্যাপারে শরিয়া আইনের বিধান আছে। শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে সরকার ভক্ষক না হয় রক্ষক হবে দেশে। চার নম্বর হলো পিআর পদ্ধতি নির্বাচন। Bangladesh টা বলছি people's welfare state of Bangladesh, একটা জনকল্যাণ রাষ্ট্র।